নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। গত পর্বে আমরা ayodhyakand শেষ করেছি। আজ থেকে শুরু করব অরণ্যকান্ড, দণ্ডকারণ্য, বিরাট বধ। দণ্ডকারণ্যে প্রবেশ করে রাম তপস্বীদের অনেক আশ্রম দেখতে পেলেন। সেই স্থান ব্রাহ্মিষ্ঠের অধিষ্ঠান জন্য তেজময় এবং বহু মৃগপক্ষীর আশ্রয়। ফলমূলাহারী, চির অজিনধারী, তেজস্বী ব্রহ্মজ্ঞ বৃদ্ধ মুনিগণ সেখানে বাস করেন। তাঁদের আশ্রম পরিচ্ছন্ন, প্রাঙ্গণ ও বিশাল, অগ্নিহোত্র গৃহে শোভিত। যজ্ঞের নানা উপকরণ, কুশ, চিট, মৃগচর্ম, জলকলস, ফলমূল প্রভৃতি সেখানে সঞ্চিত আছে এবং নিয়ত হোম ও বেদধ্বনি হচ্ছে। ধনু থেকে গুণ ফেলে রাম আশ্রমবাসী মহর্ষিদের নিকটে এলেন। তাঁরা প্রীতমনে রাম, সীতা ও laxmanকে অভ্যর্থনা করলেন। রামের রূপ, শ্রী, সুকুমারতা ও সুবেশ দেখে তারা বিস্মিত হলেন এবং অনিমেষ নয়নে রাম, সীতা, laxmanের দিকে চেয়ে রইলেন। তারপর এক পর্ণশালায় নিয়ে গিয়ে তাদের বসালেন এবং পরম আনন্দে ফল, মূল, পুষ্প, জল উপহার দিয়ে কৃতাঞ্জলি হয়ে বললেন, রাম, তুমি লোকের ধর্মরক্ষক, শরণ্য, যশস্বী, পূজনীয়, মান্য, দণ্ডধর, রাজা ও গুরু। রাজা Indra এর চতুর্থাংশ স্বরূপ এবং প্রজা রক্ষা করেন। এ কারণে তিনি উত্তম উপভোগ্য বস্তু সকল ভোগ করেন এবং পূজিত হন। নগরে বা বনে যেখানেই থাকো, তুমি আমাদের অধিপতি রাজা। আমরা তোমার অধিকারে বাস করছি, অতএব আমরা তোমার রক্ষণীয়। আমরা দণ্ডদানে বিমুখ, জিতক্রোধ, জিতেন্দ্রিয়। সেজন্য গর্ভস্থ শিশুর তুল্য সর্বদা আমাদের রক্ষা করা তোমার কর্তব্য। এই কথা বলে তপস্বীগণ ফল, পুষ্পাদি ও বনজাত আহার্য উপহার দিয়ে রাম, সীতা, laxmanের সৎকার করলেন।
পরদিন সূর্যোদয় হলে রাম মুনিগণের নিকট বিদায় নিয়ে সীতা ও laxman এর সঙ্গে অরণ্য মধ্যে যাত্রা করলেন। সেখানে নানা প্রকার মৃগ, ভল্লুক ও ব্যাঘ্র বিচরণ করছে, বৃক্ষ লতাগুল্ম বিধ্বস্ত, জলাশয় সকল আবিল, ঝিল্লির রব হচ্ছে, পক্ষীরা কলরব করছে। সেই ভয়ঙ্কর স্থানে তাঁরা এক নরখাদক রাক্ষসকে দেখতে পেলেন। সে গিরিশৃঙ্গের ন্যায় প্রকাণ্ড, তার কণ্ঠস্বর অতি উচ্চ, চক্ষু গভীর, মুখ বিস্তৃত, উদর বিকট। এই বীভৎস ঘোর দর্শন রাক্ষস বসা রুধিরলিপ্ত ব্যাঘ্রচর্ম পরে আছে এবং তিন সিংহ, চার ব্যাঘ্র, দুই বৃক অর্থাৎ নেকড়ে বাঘ, দশ হরিণ ও দন্তযুক্ত একটি বৃহৎ গজমুণ্ড লৌহশূলে বিদ্ধ করে চিৎকার করছে। রাম সীতা laxmanকে দেখে সে ভীষণ শব্দে কৃতান্তের ন্যায় ধাবিত হল এবং সহসা সীতাকে কোলে তুলে নিয়ে সরে গিয়ে বললে, ওরে জটাচিরধারী ক্ষীণজীবী, তোমরা দুজনে তপস্বীর বেশে সশস্ত্র হয়ে এক ভার্যার সঙ্গে দণ্ডকারণ্যে পাপাচরণ করতে এসেছ কেন? আমি বিরাধ রাক্ষস, এই দুর্গম বনে সশস্ত্রে বিচরণ করি, নিত্য ঋষি মাংস খাই। এই বরারোহা নারী আমার ভার্যা হবে, আমি যুদ্ধ করে তোমাদের রুধির পান করব। রাক্ষসের গর্বিত বাক্য শুনে সীতা বায়ুবেগে কদলী তরুর ন্যায় কাঁপতে লাগলেন। রাম শুষ্ক মুখে laxmanকে বললেন, যিনি রাজা জনকের কন্যা ও আমার ভার্যা, সেই সীতা বিরাধের ক্রোড়ে? laxman, কৈকেয়ী কেবল পুত্রের জন্য রাজ্য চেয়ে তুষ্ট হননি, আমাকেও বনে পাঠিয়েছেন। সেই দূরদর্শিনীর মনস্কামনা আজ সিদ্ধ হল। বৈদেহীর পরপুরুষ স্পর্শে যে দুঃখ পেয়েছি তা পিতার মৃত্যু ও রাজ্য নাশ অপেক্ষাও অধিক। laxman সজল নয়নে রুদ্ধ হস্তির ন্যায় প্রবল নিঃশ্বাস ফেলে বললেন, আপনি Indra এর তুল্য শক্তিশালী, আমি আপনার আজ্ঞাবহ, তবে কেন অনাথের ন্যায় শোক করছেন? আমি শরাঘাতে এই রাক্ষসকে বধ করব। রাজ্যলোভী ভরতের উপর আমার যে ক্রোধ হয়েছিল তা বিরাধের প্রতি বজ্রের ন্যায় নিক্ষেপ করব। বিরাধ জিজ্ঞাসা করলে, তোমরা কে, কোথায় যাবে?
রাম বললেন, আমরা ইক্ষ্বাকুবংশীয় সচ্চরিত্র ক্ষত্রিয়, এখন বনে এসেছি, তুমি কে? বিরাধ উত্তর দিলে, আমি যবের পুত্র, শতরদা আমার মাতা। ব্রহ্মার বরে আমাকে কেউ অস্ত্রে ছেদন করে মারতে পারবে না। অতএব তোমরা এই নারীর আশা ত্যাগ করে শীঘ্র দূর হও। রাম সাতটি তীক্ষ্ণ শর বিরাধের প্রতি নিক্ষেপ করলেন। সেই শর তার দেহ ভেদ করে শোণিতাক্ত হয়ে ভূমিতে পড়ল। বিরাধ তখন সীতাকে ত্যাগ করে এক বিশাল শূল নিয়ে আক্রমণ করলে। রাম laxman শরবর্ষণ করতে লাগলেন। বিরাধ হেসে হাই তুললে। তখনই তার দেহ থেকে শর খসে গেল। রাম দুই শরে তার শূল ছেদন করলেন এবং laxman এর সঙ্গে কৃষ্ণ সর্পের ন্যায় ভীষণ খড়গ নিয়ে তাকে আঘাত করতে লাগলেন। তখন বিরাধ রাম laxman কে সবলে ধরে স্কন্ধে নিয়ে ঘোর অরণ্যে প্রবেশ করলে। রাম বললেন, এই রাক্ষস আমাদের অভীষ্ট পথেই যাচ্ছে, অতএব একে যেতে দাও। সীতা উচ্চস্বরে বললেন, রাক্ষস রাম laxman কে ধরে নিয়ে যাচ্ছে, এখন ব্যাঘ্র ভল্লুকাদি আমাকে খেয়ে ফেলবে। রাক্ষসোত্তম, তোমাকে নমস্কার করি, আমাকে নিয়ে ওদের ছেড়ে দাও। সীতার এই কথা শুনে রাম laxman রাক্ষসের দুই বাহু ভেঙে ফেললেন। বজ্রে ভগ্ন পর্বতের ন্যায় বিরাধ মূর্ছিত হয়ে পড়ে গেল। রাম laxman তাকে মুষ্টিপ্রহার ও পদাঘাত করতে লাগলেন। তথাপি সে মরল না দেখে রাম বললেন, এই রাক্ষস তপসিদ্ধ, অস্ত্রাঘাতে মরবে না, একে ভূমিতে প্রথিত করে মারতে হবে। এর শরীর হস্তির তুল্য, তুমি একটি বৃহৎ গর্ত করো। laxman কে এই কথা বলে রাম পা দিয়ে বিরাধের গলা চেপে রইলেন। তখন বিরাধ বললে, পুরুষশ্রেষ্ঠ, মোহবশে তোমাকে চিনতে পারিনি, এখন বুঝেছি তুমি কৌশল্যার পুত্র রাম। ইনি মহাভাগা বৈদেহী, ইনি মহাযশা laxman. আমি তুম্বুরু নামক গন্ধর্ব। রম্ভার প্রতি আসক্তির জন্য আমি কর্তব্যকালে অনুপস্থিত ছিলাম, সে কারণে কুবেরের শাপে রাক্ষস হয়েছি। আমি অনুনয় করলে কুবের বলেছিলেন, দাশরথী রাম তোমাকে বধ করলে নিজ রূপ ফিরে পেয়ে স্বর্গ লাভ করবে।
আজ আমি তোমার প্রসাদে শাপমুক্ত হয়েছি। এখান থেকে সার্ধযোজন দূরে মহর্ষি শরভঙ্গ বাস করেন, তুমি তার কাছে যাও, তোমার মঙ্গল হবে। আমাকে গর্তে নিক্ষেপ করো। মৃত রাক্ষসের অন্ত্যেষ্টির এই সনাতন রীতি। laxman গর্ত খুঁড়ে তার মধ্যে বিরাধকে ফেললেন। সে মহাশব্দে বন নিনাদিত করে প্রাণত্যাগ করলে। শরভঙ্গ ও সুতীক্ষ্ণ ঋষি। সীতাকে সান্ত্বনা দিয়ে রাম laxmanকে বললেন, এই বন অত্যন্ত দুর্গম, আমরা এর পথ জানি না, অতএব মহর্ষি শরভঙ্গের আশ্রমে যাই চলো। শরভঙ্গের আশ্রমে এসে তারা এক আশ্চর্য ব্যাপার দেখলেন। দেবরাজ Indra হরিৎবর্ণ অশ্বযোজিত রথে বসে আছেন। সেই রথ ভূমি স্পর্শ করছে না। অনেক দেবতা তার সঙ্গে আছেন। তাঁর ছত্র শুভ্র মেঘ বা চন্দ্রমণ্ডলের ন্যায়। তিনি মহর্ষি শরভঙ্গের সঙ্গে আলাপ করছেন। দুই বরনারী তার মস্তকের উপর স্বর্ণদণ্ডযুক্ত চামর দোলাচ্ছে। রাম বললেন, laxman, দেখো এই রথ কি আশ্চর্য দীপ্তিময় ও সুন্দর। আমরা পূর্বে Indra এর অশ্বের যে বর্ণনা শুনেছিলাম, এই সকল অন্তরীক্ষস্থ অশ্ব সেই প্রকার। চারিদিকে যে সকল কুণ্ডলধারী, খড়গপাণি, বিশাল বক্ষা, রক্তবসন যুবা রয়েছেন, তারা দেখতে পঁচিশ বৎসর বয়স্কের ন্যায়। দেবগণ চিরকাল এই বয়সেই থাকেন। রথের উপর যে দ্যুতিমান পুরুষ রয়েছেন তিনি কে আমি জেনে আসছি। ততক্ষণ বৈদেহীর কাছে থাকো। রাম আসছেন দেখে Indra তাঁর সঙ্গী দেবগণকে বললেন, রাম এখানে আসবার আগেই আমরা অন্যত্র যাই চলো। একে দুষ্কর কর্ম করতে হবে। যখন ইনি কৃতকার্য ও জয়ী হবেন তখন আমি এর সঙ্গে দেখা করব। এই কথা বলে Indra শরভঙ্গকে অভিবাদন করে সদলে চলে গেলেন। শরভঙ্গ অগ্নিহোত্র গৃহে ছিলেন। রাম, সীতা ও laxman সেখানে গিয়ে তাঁর পাদবন্দনা করলেন। শরভঙ্গ তাঁদের আতিথ্যের ব্যবস্থা করলেন। রাম Indra এর আগমনের কারণ জিজ্ঞাসা করলে শরভঙ্গ বললেন, আমি উগ্র তপস্যার দ্বারা ব্রহ্মলোক অধিকার করেছি। Indra আমাকে সেখানে নিয়ে যেতে এসেছিলেন। তুমি শীঘ্র এখানে আসবে তা আমি জানতাম। তোমার ন্যায় প্রিয় অতিথিকে না দেখে আমি ব্রহ্মলোকে যাব না। নরশ্রেষ্ঠ, আমি তপবলে বহু লোক আয়ত্ত করেছি, তুমি আমার কাছ থেকে সেসব নাও। রাম বললেন, মহামুনি, আমি স্বয়ং সর্বলোক আহরণ করব। আপনি বলে দিন এই বনে কোথায় আমাদের আবাসযোগ্য স্থান আছে। শরভঙ্গ বললেন, এখানে সুতীক্ষ্ণ নামে এক মহাতেজা ধার্মিক ঋষি বাস করেন। তুমি মন্দাকিনীর স্রোতের বিপরীত দিকে গেলে তার কাছে পৌঁছবে। বৎস, এখন তুমি মুহূর্তকাল অপেক্ষা করো। ভুজঙ্গ যেমন তার জীর্ণ ত্বক মোচন করে, সেইরূপ আমি আমার দেহ ত্যাগ করব, তুমি তা দেখো। এই বলে শরভঙ্গ মন্ত্রোচ্চারণ করে প্রজ্বলিত অগ্নিতে আহুতি দিয়ে তাতে প্রবেশ করলেন। তার রোম, কেশ, জীর্ণ ত্বক, অস্থি, মাংস ও শোণিত ভস্ম হয়ে গেল। তিনি অনল সংকাশ কুমারের রূপ লাভ করে অগ্নি থেকে উত্থিত হলেন এবং আহিতাগ্নি ঋষিগণের লোক ও দেবলোক অতিক্রম করে ব্রহ্মলোকে আরোহণ করলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।